সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না, বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশকে বিদায় করে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান। স্বৈরশাসনের অবসানে বাংলাদেশের তরুণরা জেগে উঠেছিল, নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা। নভেম্বর থেকে সেন্টমার্টিন যেতে পারবেন পর্যটকরা। ঢাকার মিরপুরে আশ্রয় নেওয়া ভারতের সাকিনা বেগমকে যেভাবে খুঁজে পেল বিবিসি। এবং পত্রিকা শিরোনাম, জুলাই সনদ ঘিরে ঐক্যের চেষ্টা, চোখ আসন সমঝোতায়। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। প্রধান নির্বাচন commissioner A M A M M Nasir Uddin বলেছেন, শাপলা প্রতীক জাতীয় নাগরিক ঐক্য চেয়েছিল, তাদের দেওয়া হয়নি। এই প্রতীক নিয়ে এনসিপির দাবির ব্যাপারে আর কিছু বলতে চান না তিনি। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির কাছ থেকে লাখ লাখ ইউরো অবৈধ তহবিল নেওয়া সংক্রান্ত মামলায় ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অপরাধের ষড়যন্ত্র করার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। এবং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হামলার শিকার হওয়ার অভিযোগে মামলা দায়েরের তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানিয়েছেন। কোন দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল বৃহস্পতিবার দুপুরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মিস্টার আহমেদ বলেন, বর্তমান সরকার সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করছে, যার মধ্য দিয়ে ভবিষ্যতে আইন প্রতিষ্ঠা আইন প্রতিষ্ঠা হবে। বাংলাদেশে ব্যক্তি স্বৈরতন্ত্র, রাজনৈতিক স্বৈরতন্ত্র কিংবা সাংবিধানিক অথবা সংসদীয় স্বৈরতন্ত্র উদ্ভবের আর সুযোগ নেই বলেও তিনি মন্তব্য করেছেন। দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা কার্যত পরিণত হয়েছিল অঘোষিত সেমিফাইনালে। বল হাতে পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানে রুখে দিতে পারলেও ব্যাট হাতে প্রত্যাশা মেটাতে পারেনি তারা। ব্যাটিং ব্যর্থতায় পাকিস্তানের কাছে এগারো রানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। আর প্রথমবারের মতো আগামী রবিবার এশিয়া কাপের ফাইনালে ভারতের মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, গত বছর বাংলাদেশে আমরা তরুণদের অসাধারণ শক্তি প্রত্যক্ষ করেছি। তারা বছরের পর বছর ধরে চলা স্বৈরশাসনের অবসান ঘটাতে আমাদের জাতির গতিপথ পুনরায় ঠিক করার জন্য সাহসের সঙ্গে জেগে উঠে এসেছিল। তারা সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তরের নেতৃত্ব দেওয়ায় দায়িত্ব আমাকে অর্পণ করেছিল। গতকাল বৃহস্পতিবার চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে যুবকদের জন্য ওয়ার্ল্ড প্রোগ্রাম অব অ্যাকশনের ত্রিশতম বার্ষিক বার্ষিকী উপলক্ষে উচ্চ পর্যায়ের বৈঠকে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, পঁচাশি বছর বয়সে আমি আজকের থিম আন্তঃপ্রজন্মের সহযোগিতার মাধ্যমে বিশ্বব্যাপী অগ্রগতি ত্বরান্বিত করা এর গভীরতা অনুভব করি। তিনি বলেন, বিশ্বজুড়ে তরুণরা পরিবর্তনের নিয়ামক হিসাবে স্বীকৃত, তবুও তারাই ক্রমাগত বৈষম্য, সংঘাত, জলবায়ু পরিবর্তন, সংরক্ষণবাদ এবং ডিজিটাল বিভাজনের শিকার প্রথম ব্যক্তি। সর্বোপরি বেকারত্ব সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। বিশেষ করে নিম্ন আয়ের দেশগুলোতে যুব বেকারত্ব প্রাপ্তবয়স্কদের বেকারত্বের চেয়ে চার গুণ বেশি। কিন্তু যুব সম্প্রদায়ের অন্তর্ভুক্তি ছাড়া বিশ্বের স্থায়ী অগ্রগতি অর্জন করা সম্ভব নয়। ডক্টর ইউনূস বলেন, প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে অন্তর্ভুক্তিকরণের জন্য বিশাল প্রতিশ্রুতি দেয়, কিন্তু এর সুফল লাভের কিন্তু এর সুফল লোভের দেয়ালের আড়ালে রাখা উচিত নয়। এ কারণে বাংলাদেশে আমরা একটি জাতীয় যুব উদ্যোক্তা নীতি গ্রহণ করেছি, যা অর্থায়ন, দক্ষতা এবং বাজারের প্রবেশাধিকার দেয়, যা তরুণদের চাকরি প্রার্থীর পরিবর্তে উদ্যোক্তা হতে সক্ষম করে। আমরা আমাদের স্বাধীন সংস্কার কমিশনগুলোতে যুব সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করেছি এবং আমাদের গণতন্ত্র নবায়ন করতে যুব সম্প্রদায়ের কণ্ঠস্বর অন্তর্ভুক্ত করার জন্য একটি জাতীয় নীতি প্রতিযোগিতা চালু করেছি। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বব্যাপী Bangladesh World Programme of Action for Youth, Pact for the Future, U N Youth Strategy two thousand thirty এবং ইউথ পিস অ্যান্ড সিকিউরিটি এজেন্ডাকে দৃঢ়ভাবে সমর্থন করে। কিন্তু কোনো দেশ একা যুব ক্ষমতায়ন নিশ্চিত করতে পারে না। বাধা দূর করতে, সমতা নিশ্চিত করতে এবং আন্তঃপ্রজন্মকে নেতৃত্বে উৎসাহিত করার জন্য বিশ্বব্যাপী সহযোগিতা ব্যতীত হতাশা, অস্থিরতায় বিস্ফোরিত হতে পারে, যা আমাদের আন্তঃসংযুক্ত বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়তে পারে, কারণ এই জাতীয় ঘটনাগুলোর ঝলক ইতিমধ্যে প্রদর্শিত হতে শুরু করেছে। তিনি বলেন, শেষ কথা খুব সাধারণ, আমরা একা ভবিষ্যৎকে বহন করার দরকার নেই। আমাদের কেবল তরুণদের তাদের ন্যায্য অংশ, নিরাপদ স্থান এবং সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দিতে হবে। আমি নিশ্চিত নিজের জন্য, বিশ্বের জন্য এবং আমাদের ভবিষ্যতের জন্য তারা বিচক্ষণতার সঙ্গে বেছে নেবে। আগামী পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে সেন্ট মার্টিন দ্বীপ। পর্যটন মৌসুম চলবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। প্রতিদিন দ্বীপটিতে যাওয়ার অনুমতি পাবেন দুই হাজার পর্যটক। গতকাল বৃহস্পতিবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। গত এক বছর সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ নিয়ন্ত্রিত থাকার ফলে সেখানকার প্রাণ প্রকৃতি ফিরে এসেছে বলেও জানিয়েছেন সচিব।
এ সময় দেশের পর্যটন স্পট এবং পর্যটন সংশ্লিষ্ট কাজের জন্য সরকার আচরণ বিধি তৈরি করছে বলে জানান তিনি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এসব কথা জানান। গত এক বছরে কত সংখ্যক বিদেশি পর্যটক বাংলাদেশে এসেছেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে থেকে আমাদের পর্যটক নিয়ে চিন্তা করতে হবে। তাদের ভ্রমণ পারিবারিক, সাশ্রয়ী, নিরাপদ এবং আনন্দময় করাই আমাদের লক্ষ্য। সেটা ছিল মে মাসের ছাব্বিশ তারিখ। আসামের নলবাড়ি জেলার বরকুড়া গ্রামের গ্রাম থেকে পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল সাকিনা বেগমকে। তারা বলেছিল যে থানায় একটা সই করতে হবে, তারপর তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। ওই একই সময়কালে আসামের কয়েকশো মানুষকে এইভাবে সই করানোর নাম করে থানায় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। এদের অধিকাংশকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল, কারো ঠাঁই হয়েছে বিদেশিদের আটক শিবিরগুলোতে। তবে অনেকে নিজের বাড়িতে ফিরে আসতে পারলেও পঁয়ষট্টি বছর বয়সী সাকিনা বেগমের আর খোঁজ পায়নি তার পরিবার। মাস চারেক পর তার খোঁজ পেয়েছে বিবিসি বাংলাদেশের ঢাকায়। বিবিসি কয়েকদিন আগে জানতে পারে যে মিরপুরের একটি ঘিঞ্জি অঞ্চলে এক বৃদ্ধা আশ্রয় নিয়েছেন, যার বাড়ি ভারতের আসামে। গুগল ম্যাপে সার্চ করে দেখা গেল ওই বৃদ্ধা যে এলাকার নাম বলেছেন সেই নলবাড়ি আসামের একটি জেলা। সেখানে তার দেওয়া নামের গ্রামও আছে। তবে ভারতের দিক থেকে তার ঠিকানা আর যাচাই পরিচয় যাচাই করতে হবে। খোঁজ শুরু হলো খোঁজ। বিবিসি আসামের নলবাড়ি জেলার একটি সূত্রের কাছে জানতে চায় যে বরকুড়া গ্রামে সাকিনা বেগম নামে কোনো নারী নিরুদ্দেশ হয়ে আছেন কিনা। ঘটনাটি অনেকেরই জানা, তাই কিছুক্ষণের মধ্যে নিশ্চিত হওয়া গিয়েছিল যে সাকিনা বেগম নামে একজন বৃদ্ধাকে বরকুড়া থেকে পুলিশ নিয়ে গিয়েছিল মে মাসে। তার আর কোনো খোঁজ পায়নি পরিবার। এরপর ধাপে ধাপে শুরু হলো পরিচিতি যাচাই করা। ঢাকায় বিবিসি সংবাদদাতার কাছে ছিল সাকিনা বেগমের পুত্রকন্যাদের নাম আর তারা কি কাজ করেন সেই তালিকা। ভারতে বিবিসি সংবাদদাতা জোগাড় করলেন এক ছেলে আর এক মেয়ের ফোন নম্বর। তারা আবার অসমিয়া ছাড়া কিছু বলতে পারেন না, কারণ তারা খিলঞ্জিয়া মুসলমান, অর্থাৎ আসামের ভূমিপুত্র এবং ব্রিটিশ আমলের পূর্ববঙ্গ থেকে যে বাংলাভাষী মুসলমানদের আসামে চাষাবাদের জন্য নিয়ে আসা হয়েছিল তাদের থেকে সম্পূর্ণ পৃথক জনগোষ্ঠী। এদের পূর্বপুরুষরা বারোশো শতক নাগাদ আসামে আসেন। তার বড় মেয়ে রাশিয়া বেগম নামের যে নারীর ফোন নম্বর পাওয়া গিয়েছিল তার কাছে প্রথমেই আমরা জানতে চাই সাকিনা বেগমকে কে হয় আপনার? তিনি উদ্বিগ্ন হয়ে বলেন, উনি তো আমার মা, কি হয়েছে মায়ের? এরপর তিনি গ্রামেরই এক হিন্দি যারা নারীর সঙ্গে কথা বলে বলিয়ে দেন আমাদের। তাদের কাছে পুরনো যে ছবি আছে তার মায়ের সেটা দিতে বলি। অন্যদিকে ঢাকায় বিবিসি সংবাদদাতার হাতে ছিল সাকিনা বেগমের সর্বশেষ ছবি। ছবি দুটি মিলিয়ে দেখেই আমরা নিশ্চিত হই যে বরকুড়া গ্রামের গ্রাম থেকে মাস চারেক আগে পুলিশ যে সাকিনা বেগমকে নিয়ে গিয়েছিল তিনি ঢাকার মিরপুরে অবস্থানরত সাকিনা বেগম। নিজেরা নিশ্চিত হয়ে তারপর আসামে সাকিনা বেগমের বড় মেয়ের নম্বরে আমরা ঢাকা থেকে পাওয়া ছবিটি ছবিটা পাঠাই।
মুহূর্তেই জবাব আসে, এটাই তো আমার মা। ঠিক হলো ঢাকার সংবাদদাতা তাফসিরুল ইসলাম আর ভারতের সংবাদদাতা অমিতাভ ভট্টশালী একই সময়ে দুই প্রান্ত থেকে ভিডিও কলে কথা বলিয়ে দেবেন সাকিনা বেগমের সঙ্গে তার পুত্রকন্যাদের। যদিও তার পরিবারকে জানায়নি যে কবে আমরা কথা বলিয়ে দেব। সাকিনা বেগমের বড় মেয়ে কয়েকবার অনুরোধ করছিলেন তার মায়ের সঙ্গে কথা বলিয়ে দেওয়ার জন্য। তাকে আশ্বস্ত করেছিলাম আমরা। পরিকল্পনা অনুযায়ী ঢাকার মিরপুরে পৌঁছান তাফসির বাবু আর আসামের নলবাড়ি জেলার বরকুড়া গ্রামে পৌঁছান বিবিসি সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। নলবাড়িতে তখন হাজির সাকিনা বেগমের তিন মেয়ে ও ছোট ছেলে। বড় ছেলে ব্যাটারি রিক্সা চালান, একদিন কাজ না গেলে তার খাবার জুটবে না, তাই তিনি নিখোঁজ মাকে দেখতে আসতে পারেননি। অধীর আগ্রহে দুই দেশে অপেক্ষা করছিল দুই পরিবার, পুরো পরিবার। তফসির বাবু যখন পুরো তফসির বাবু যখন ভিডিও কলটা করে সাকিনা বেগমকে দেখালেন, দেখেন তো এরা কি আপনার ছেলে মেয়ে কিনা। ঢাকার ঘুপচি ঘরে বসে ফোনের স্ক্রিনের দিকে এক ঝলক তাকিয়ে তিনি বলে ওঠেন, এই তো আমার মেয়ে। অন্যদিকে ভারতের আসাম গ্রামের বাড়ি থেকে মাকে দেখে চিৎকার করে কাঁদতে শুরু করেন তার ছেলে মেয়েরা। ও মা গো, ও মা গো বলে তারা কাঁদতে শুরু করেন। দুই পারে তাদের আশেপাশে জড়ো হয়েছিলেন কয়েকজন আত্মীয় বন্ধু, আর সাকিনা বেগমের পাশে ছিলেন ঢাকার তার আশ্রয়দাতা পরিবারটি। সকলের চোখেই তখন জল, কান্নার রোল, ভারতে ফেরার আকুলতা। ছেলে মেয়ে আর নাতনিদের খোঁজ খবর কোনো কিছুই বাদ থাকলো না। কুড়ি মিনিটেরও বেশি সময় কথা হলো দুই পারে মায়ের সঙ্গে ছেলে মেয়েদের। ছেলে মেয়েরা বারবার মাকে আশ্বাস দিতে লাগলেন যে তিনি যেন দুশ্চিন্তা না করেন, তাকে দেশে ফিরিয়ে আনবেই। ভারতের পরিবারটি কৃতজ্ঞতা জানালো ঢাকা ঢাকার পরিবারকে তাদের মাকে আশ্রয় দেওয়ার জন্য। কয়েক মাস আগে এলাকার এক দোকানদার দোকানের সামনে বসে এক বৃদ্ধাকে কাঁদতে দেখেন বাংলাদেশের মিরপুরের একটি ঘিঞ্জি অঞ্চলের বাসিন্দারা। তিনি কাঁদতে কাঁদতে কি যে বলছিলেন সেটা কিছুই বুঝতে পারেননি সেখানকার মানুষ, কারণ তার মুখের ভাষা ভিন্ন। তিনি শুধু বারবার বলছিলেন যে তার বাড়ি নলবাড়িতে, সেরকম কোনো জায়গা তো বাংলাদেশে নেই, তাহলে কে এই বৃদ্ধা, কি বা তার পরিচয়? বৃদ্ধাকে কান্নাকাটি করতে দেখে তাকে আশ্রয় দেয় এলাকার একটি পরিবার। ধীরে ধীরে মিরপুরের ওই পরিবারটি বুঝতে পারে যে বৃদ্ধার বাড়ি সম্ভবত ভারতে। তিনি কিভাবে বাংলাদেশে এলেন তা শুনে ইঙ্গিত পাওয়া গেল যে তাকে সম্ভবত পুশিন করা হয়েছিল। সাকিনা বেগম বলছিলেন, থানার পুলিশ আমার গ্রামে গিয়েছিল, বলল আপনার একটা সই নেব আর আপনাকে নিয়ে আসব। আমার সঙ্গে আমার ছেলেও ছিল, কিন্তু পুলিশ আমাকে থানায় নিয়ে যায়নি। ওরা হিন্দিতে কথা বলছিল, চারদিকে তার কাটা বেড়া। সেখানে একটা বড় লোহার দরজা ছিল। তাদের লোক এসে তালা চাবি দিয়ে দরজা খুলে দিয়ে বলল, তোমরা এখানে ধীরে ধীরে চলে যাও, হল্লা করো না, একটুও শব্দ করবে না। ওই বর্ণনা দিতে গিয়ে বারবার কেঁদে ফেলছিলেন সাকিনা বেগম। তখনও তিনি বুঝতে পারেননি যে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওই রাতেই রাস্তার ওই রাতেই রাস্তায় বাসের দেখা পেয়ে তিনি তাতে উঠে পড়েন। গত কয়েক মাসে আশ্রয়দাতা পরিবারটিকে তিনি যা জানিয়েছেন, তার মাতৃভাষা অসমিয়া।
তা থেকে ওই পরিবারটির সদস্যরা মোটামুটি আন্দাজ করতে পেরেছেন যে সীমান্ত থেকে কিভাবে ঢাকায় এসে পৌঁছেছিলেন সাকিনা বেগম। ওই পরিবারটির সদস্য ক্লান্তি আক্তার বিবিসি বাংলাকে জানিয়েছেন, উনি বাসে উঠে পড়ার পর বিভিন্ন জায়গায় নামিয়ে দিয়েছে উনাকে। উনি বলছেন যে আমি নলবাড়ি যাব, বাসের লোকেরা তো আর নলবাড়ি চেনে না, তাই বারবার বাস থেকে নামিয়ে দিয়েছে তাকে। আবারও আরেকটা বাসে উঠেছেন তিনি। এভাবে নানা বাসে আসতে আসতে একদিন আমাদের ওইদিকে ওই দিক দিয়ে ঢুকে এখানে একটা দোকানে দোকান আছে, সেখানে বসে কাঁদছিলেন, বলছিলেন মিস আক্তার। একদিকে যেমন সাকিনা বেগম বারবার বলছেন যে তার বাড়ি নলবাড়িতে, অন্যদিকে ভারতে তার ছেলে মেয়েরা অনেক খুঁজে বেরিয়েছে তাদের মাকে। দুই দেশের ভিডিও কলে কথা বলানোর আগে আমরা সাকিনা বেগমের বড় মেয়ের কাছে জানতে চেয়েছিলাম ঠিক কিভাবে নিখোঁজ হয়েছিলেন তাদের মা। রাশিয়া বেগম বলছিলেন, সই করানোর জন্য এসপি অফিসে আমার মাকে নিয়ে যায় পঁচিশ তারিখ মে মাসের। আমার ছোট ভাই আর মেজ বোন এসপি অফিসে গিয়েছিল। এসপি অফিস থেকে বলা হয় যে গোয়ালপাড়া নিয়ে যাওয়া হয়েছে মাকে। এর তিন চার দিন পর আমি গোয়ালপাড়া গিয়েছিলাম। গোয়ালপাড়া ক্যাম্পে আমাদের কিছুই বলল না, বলল যে কোনো অর্ডার হয়নি, পনেরো দিন পরে এসো। পনেরো দিন পরে যখন আমরা আবার যাই, সেখানে আমার মা ছিলেন না, গোয়ালপাড়ায় নেই। মোট তিনবার গিয়েছি গোয়ালপাড়াতে, বলছিলেন রাশিয়া বেগম। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার মা আছে নাকি আমার মা মারা গেছে না কি হয়েছে এটাই তো জানতে পারছিলাম না আমরা। মানুষটার কোনো সন্ধান নেই, মা কোথায় আছে যে আমি খুঁজতে যাব সেই ক্ষমতাও আমার নেই। তার পরিবারের কাছ থেকে পাওয়া তথ্য এবং নথিপত্র থেকে জানা যাচ্ছে যে সাকিনা বেগমকে আসামের বিদেশি ট্রাইব্যুনালে আগেই বিদেশি বলে ঘোষণা করেছে এবং সেই একই রায় বজায় রেখেছে গৌহাটি হাইকোর্ট। এরপর সাকিনা বেগমকে বিদেশিদের জন্য আটক শিবিরে বন্দী করে রাখা হয়েছিল। করোনার সময় জামিনে মুক্তি পান তিনি। তারপর থেকে তিনি নিয়মিত স্থানীয় থানায় হাজিরা দিতে যেতে হতো তাকে। এই তথ্য জানার পরই সন্দেহ হয় যে তাকে হয়তো আরো অনেকের মতোই বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। সন্দেহ আরো দৃঢ় হয় আসাম সরকারের দেওয়া একটি তথ্যে। আসামের বোরোল্যান্ড স্বশাসিত এলাকার সংখ্যালঘু ছাত্র union A B M S U একটি জনস্বার্থ মামলা করেছিল গৌহাটি হাইকোর্টে, যেখানে তারা একুশ জন ব্যক্তির নাম উল্লেখ করে বলেছিল যে তাদের পুলিশ নিয়ে যাওয়ার পর থেকে পরিবারের কোনো খোঁজ পরিবার তাদের কোনো খোঁজ পায়নি। ওই মামলা যিনি দায়ের করেছিলেন A B M S U এর প্রেসিডেন্ট টাইসন হুসেন বিবিসি বাংলাকে বলছিলেন, A B M S U একটা হেল্পলাইন নম্বর জারি করেছিল যে পুরো আসামে যদি এমন কেউ থাকেন যে আসাম পুলিশ আটক করে নিয়ে যাওয়ার পরেও তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তার পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। তখনই একুশ জনের তথ্য আমরা পাই যাদের পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপর থেকে তারা নিখোঁজ। ওই তালিকাতেই নলবাড়ি জেলার সাকিনা বেগম নামে এক নারীর নামও ছিল। ওই একুশ জনের তথ্য আমরা গৌহাটি হাইকোর্টে হলফনামা হিসেবে জমা দিয়েছিলাম। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আসাম সরকারের স্বরাষ্ট্র দপ্তর এর জবাব দেয়। যেই একুশ জনের নাম আমরা জমা দিয়েছিলাম তার মধ্যে চোদ্দ জন কোকরাঝাড় আটক শিবির এবং গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে আছেন। বাকি সাতজনকে আসাম সরকার বিএসএফ কে হস্তান্তর করে দিয়েছে, এমনটাই বলে আসামের স্বরাষ্ট্র দফতর। তখনই বোঝা যায় যে সাকিনা বেগমকে পুশ ব্যাক করে দেওয়া হয়েছে, কিন্তু তিনি যে তিনি কোথায় আছেন এটা আমরা জানতে পারিনি, বলছিলেন মিস্টার হুসেইন। ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে বাইশে এপ্রিলের হত্যাকাণ্ডের পর থেকে ভারতের নানা রাজ্যে শুরু হয়েছিল তথাকথিত অবৈধ বাংলাদেশি চিহ্নিতকরণের বিশেষ অভিযান। প্রথম শুরুটা হয়েছিল গুজরাটে। গুজরাট পুলিশের সূত্রগুলো বিবিসিকে জানিয়েছে যে ওই বিশেষ অভিযানে প্রায় সাড়ে ছয় হাজার মানুষকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে অনেক ভারতীয় বাংলাভাষীও ছিলেন। শেষমেশ অবশ্য মাত্র চারশো পঞ্চাশ জনকে নিশ্চিতভাবে বাংলাদেশি বলে চিহ্নিত করতে পেরেছে সেখানকার পুলিশ। বিভিন্ন রাজ্য থেকে কয়েক হাজার এমন মানুষকে চিহ্নিত করা হয়েছে যারা সত্যি বাংলাদেশের নাগরিক এবং অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন। নিয়মিতই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। আবার আসামে নিয়মিতই অবৈধ বাংলাদেশি ধরার অভিযান অভিযানের নাম করে চলতে থাকে হয়রানি। তাদের বাংলাদেশে পুশব্যাকও করা হয়। কিন্তু মে মাসের তৃতীয় সপ্তাহে থেকে যে বিশেষ অভিযান শুরু হয় সেখানে বেছে বেছে সেই সব ব্যক্তিদের আটক করা হয় যাদের সেই রাজ্যের বিদেশি ট্রাইব্যুনালগুলোতে ঘোষিত বিদেশি নাগরিক বলে রায় দেওয়া হয়েছিল। এদিকে এদের অনেকের এদের অনেকে সেই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে আপিল করলেও তাদের সাকিনা বেগমের মতোই থানায় সই করতে ডেকে নিয়ে যেয়ে আটক করা হয়। ভারতের মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করছে বহু ভারতীয় নাগরিককে বিদেশি বলে চিহ্নিত করে দেওয়া হয়েছে নথিপত্রে সামান্য ভুলের কারণে। ভারতে তারা বিদেশি বলে চিহ্নিত হলেও কোন দেশের নাগরিক সেটা আবার তারা নির্দিষ্ট করে বলতে পারেনি। অভিযোগ, তাদের অনেকেই প্রচলিত নিয়ম ভেঙে ঠেলে তাদের অনেককেই প্রচলিত নিয়ম ভেঙে আইন কানুনকে আইন কানুনের প্রতি শ্রদ্ধা না করে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আসামের ওই বিশেষ অভিযানে কতজন আটক হয়েছেন সেই সংখ্যা সরকার বা আসাম পুলিশ জানায়নি। তবে মানবাধিকার কর্মীরা বলছেন যে তাদের হিসাব মতো বিশেষ অভিযানে প্রথম দিন দশেকের মধ্যেই তিনশোর বেশি মানুষকে আটক করা হয়েছিল, যাদের আগে বিদেশি ট্রাইব্যুনালগুলোতে বিদেশি বলে ঘোষণা করে দেওয়া হয়েছে সামান্য কিছু তথ্যের ঘাটতির কারণে। সত্যিকারের বাংলাদেশি মানুষ যারা অবৈধভাবে ভারতে থাকছিলেন তাদের সংখ্যা কিন্তু খুবই কম। মানবাধিকার সংগঠন সিটিজেন্স ফর জাস্টিস অ্যান্ড পিসের আসাম রাজ্যের ইনচার্জ পরিজাত নন্দ ঘোষ জুন মাসের গোড়ায় বিবিসিকে বলেছিলেন যে আটক হওয়া ব্যক্তিদের মধ্যে একশো পঁয়তাল্লিশ জন এখনো নিখোঁজ রয়েছেন। সেই অভিযোগ তারা জমা দিয়েছিলেন জাতীয় মানবাধিকার কমিশনে। আবার পশ্চিমবঙ্গের অনেক বাসিন্দাকেও বিভিন্ন রাজ্যে বাংলাদেশি সন্দেহে আটক করে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মূলত বাংলা ভাষী এবং মুসলিমদেরকে বাংলাদেশি বলে আটক করা হচ্ছে। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের মুখ্য উপদেষ্টা অর্ণব পাল বিবিসি বাংলাকে বলছিলেন, তাদের কাছে যে হিসাব রয়েছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এমন অন্তত পনেরো জন পশ্চিমবঙ্গের বাসিন্দাকে ফিরিয়ে আনা হয়েছে। সাকিনা বেগম এবং আরো ছয় জনের ব্যাপারে আসাম সরকার আদালতে হলফনামা দিয়ে জানিয়েছে যে তাদের বিএসএফ এর যে সেক্টর হেডকোয়ার্টার আছে ধুবড়ী জেলায় তাদের কাছে হস্তান্তর করে দেওয়া হয়েছে। বাকিদের বিভিন্ন আটক শিবিরে রাখা হয়েছে। সাকিনা বেগম সহ যাদের বিএসএফ এর কাছে ছাব্বিশে মে হস্তান্তর করা হলো তারা কোথায় গেলেন? সাকিনা বেগম একজনের নাম বলতে পেরেছিলেন, যাকে তার সঙ্গে সীমান্ত পার করিয়ে দেওয়া হয়েছিল। সেই নারীর নাম চন্দ্রাবানু, তার বাড়িও নলবাড়ি জেলাতেই। এই নামটি শুনে আমরা খোঁজ করে জানতে পারি যে A B M S U যে একুশ জন নিখোঁজের তালিকা করেছিল তার মধ্যে এই নামটিও আছে। তবে তার স্বামীর যে ফোন নম্বর ছিল তাতে চেষ্টা করে যোগাযোগ করতে পারিনি আমরা। তবে প্রশ্ন উঠছে, বিএসএফ এর কাছে হস্তান্তর করার পরে এরা সীমান্ত পার হলেন কি করে? ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর কাছে ইমেল করে আমরা জানতে চেয়েছিলাম বিষয়টা, তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের কাছ থেকে কোনো জবাব আসেনি। এদিকে বাংলাদেশের বিবিসির পক্ষ থেকে সাকিনা বেগমের ঘটনা জানিয়ে স্থানীয় ভাসানটেক থানায় যোগাযোগ করা হয়েছে। তারা বলছেন, ঘটনার তদন্ত এবং এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাকিনা বেগম আশায় আছেন এই শেষ বয়সে পরিবারের কাছে ফিরে যাবেন। আর তার ছেলে মেয়েরা বলছিলেন, আমার মাকে ছাড়িয়ে এনে দিন, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, মাকে আমাদের কাছে এনে দিন, মা ছাড়া আর কেউ আমাদের নেই। দিনরাত মার কথা চিন্তা করে করে আমাদের ভাত পানি খাওয়া বন্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকালের শিরোনাম, জুলাই সনদ ঘিরে ঐক্যের চেষ্টা, চোখ আসন সমঝোতায়। এতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ নয়টি দল মিলে জোট করার চেষ্টা চলছে। দলগুলো জুলাই সনদ নিয়ে কাছাকাছি অবস্থানে রয়েছে। আবার এই সম্ভাব্য জোটের একাধিক দল পরস্পর একীভূত হওয়ার আলোচনাও চলছে। জোট গঠনের এই উদ্যোগে রয়েছে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং গণতন্ত্র মঞ্চের ছয় শরিক জেএসডি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ভাসানী জনশক্তি পার্টি। জোট করলে বিএনপি নাকি জামাত কোন বলয়ে যাবে তা নিয়ে নয় দলের মধ্যে প্রাথমিক আলাপ চলছে। এর মধ্যে বামপন্থী কয়েকটি দল জামাতের সঙ্গে যাওয়ার বিরোধী, তাই প্রত্যাশিত আসন পেলে তারা বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতায় আগ্রহী। বিএনপি ও জামাত ইসলামীরও সনদকেন্দ্রিক বলয় আছে, তাদের মতো এই দলগুলোরও বলয় তৈরির পেছনে আছে আগামী সংসদ নির্বাচন। যদিও বিএনপি তাদের যুগপৎ আন্দোলনের শরিক গণতন্ত্র মঞ্চ নিয়ে আগে নির্বাচন করা এবং জয়ী হলে সরকার গঠনের ঘোষণা দিয়ে রেখেছে। তবে জুলাই সনদ নিয়ে গণতন্ত্র মঞ্চের অবস্থান বিএনপির চেয়ে ভিন্ন। তারা পিআর পদ্ধতির উচ্চকক্ষ সংসদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক সভায় সংবিধান সংবিধানের সংস্কার চায়। এটি এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকারের অবস্থানের কাছাকাছি। নয় দলের একাধিক নয় দলের একটির প্রধান সমকালকে বলছিলেন, এটি ঠিক আসন্ন নির্বাচনকে আসন্ন নির্বাচনে আসন কেন্দ্রিক অনিশ্চয়তা তাদের কাছাকাছি নিয়ে এসেছে। আলাদা থাকলে বিএনপি কিংবা জামাতের সঙ্গে দর কষাকষিতে এই নয় দলের কেউ সুবিধা করতে পারবেন না। একই সঙ্গে থাকলে কেবল বেশি আসন পাওয়া সম্ভব। নির্বাচনী ছাড় বা সমঝোতার সমঝোতা তাদের বড় লক্ষ্য। আরেকজন নেতা সমকালকে বলছেন, বিএনপির সঙ্গে এত তাড়াতাড়ি সমঝোতায় রাজি নয় তারা, এত তাড়াতাড়ি সমঝোতায় রাজি নয় এনসিপি।
যুগান্তরের শিরোনাম, বড় জালিয়াতির চাপা ছোট ভুলে বড় জালিয়াতির চাপা বড় জালিয়াতি চাপা ছোট ভুল বলে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে দশ লাখ খাতা গায়েব হওয়া সহ নানা অনিয়মে অনিয়ম নিয়ে কথা বলা হয়েছে এই খবরে। প্রতিবেদনে বলা হয়, পরীক্ষায় অংশগ্রহণ না করেও চট্টগ্রাম শিক্ষা বোর্ডে জিপিএ ফাইভ পাওয়ায় পাওয়ার নজির রয়েছে। কখনো আবার মেয়ে শিক্ষার্থীর পরীক্ষা দিচ্ছে ছেলে শিক্ষার্থী, জালিয়াতি করে পুনর্নিরীক্ষণ করে বাড়িয়ে দেওয়া হচ্ছে প্রাপ্ত নম্বর। পাশাপাশি শিক্ষা বোর্ডের গুদাম থেকে হাওয়া হয়ে যাচ্ছে পাবলিক পরীক্ষায় ব্যবহৃত লাখ লাখ অলিখিত খাতা ও লুজ শিট বা অতিরিক্ত খাতা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গুদামে রাখা দশ লাখ খাতা এবং লুজ শিট গায়েব হয়ে যাওয়ার কারণ কারণে ঝুঁকিতে পড়েছে পুরো শিক্ষা বোর্ড। ফল জালিয়াতি করার ক্ষেত্রে এসব খাতা ব্যবহার হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। তবে সবকিছুই নিছক ছোটখাটো ভুল হিসেবে মন্তব্য করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। যদিও পৃথক ঘটনাগুলো নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে তদন্ত কমিটি। মানবজমিন পত্রিকার শিরোনাম, নোয়াখালী কারাগার যেন একরামের রাজপ্রাসাদ। এই খবরে বলা হয়েছে, নোয়াখালী চার সদর আসনের সাবেক এমপি একরামুল করিম চৌধুরী এখন জেলা কারাগার নিয়ন্ত্রণ করছেন। ডিভিশন পাওয়া এই বন্দী কারাগারে নিজের ভিআইপি রুমে টাইলস এসি লাগিয়েছেন, দিনরাত তার লোকজন সাক্ষাৎ করছেন, নিয়মিতই তার জন্য বাইরে বাইরে থেকে খাবার আসছে। অথচ সবই কারাগারের আইনের লঙ্ঘন। এসব অভিযোগে একবার তাকে কাশিমপুর কারাগারে স্থানান্তর করা হয়েছিল, কিন্তু বেশি দিন সেখানে থাকতে হয়নি, ফিরে আসেন নোয়াখালী কারাগারে। গত কুরবানি ঈদে এই জেলে থাকা সাতশো জন কয়েদি এবং বন্দীকে এক হাজার টাকা করে উপহার দেন একরামুল করিম চৌধুরী। ঈদে দুটি গরু এনে খাইয়েছেন সবাইকে। কারারক্ষী থেকে কয়েদি, এমনকি কারাগারের ঊর্ধ্বতন কর্মকর্তারাও তার অনুগত। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, বাংলাদেশে নারী ও শিশুদের বিরুদ্ধে সংঘটিত অপরাধের মামলায় দীর্ঘসূত্রিতা এবং অভিযুক্তের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করতে না পারার অভিযোগ। এ ধরনের হাজার হাজার মামলা তদন্ত বা বিচারাধীন অবস্থা রয়েছে, যা প্রায় খালাস বা আদালতের বাইরে আপোষের কারণে সমাপ্তি ঘটে। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের public prosecutor P P Mohammad Sajjad হোসেনের মতে, মামলা পরিচালনায় ভুক্তভোগী পরিবারের অনিচ্ছার কারণে মামলা শেষ হতে দেরি হয়, আর তাতে দণ্ডবিধির হার কম হচ্ছে। সাক্ষী তার অবস্থান থেকে সরে যায়, ততদিনে বিস্তারিত তথ্য ভুলে যায়, কিংবা একটি মামলা আট দশ বছর ধরে চালাতে গিয়ে হাজিরা দেওয়া বন্ধের ঘটনাও ঘটে। এছাড়া চিকিৎসকদের অবসরে যাওয়া এবং ভুক্তভোগী পরিবার আর অতীত টানতে না চাওয়ার ঘটনা তো রয়েছেই।
আজকের পত্রিকা শিরোনাম, বিএনপির প্রার্থী বাছাই শেষ হওয়ার পথে। এই খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠ পর্যায়ে জরিপ ও সাংগঠনিক রীতি মেনে বিএনপির প্রার্থী বাছাই প্রক্রিয়া শেষের দিকে। গত মঙ্গলবার অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়। বৈঠকে আগামী অক্টোবরেই প্রার্থী চূড়ান্ত করার বিষয়ে তাগিদ দেন নেতারা। বণিক বার্তা শিরোনাম, মেট্রো রেল চালুর পর উত্তরা মতিঝিল সড়ক পথে গতি খুব একটা বাড়েনি। এতে বলা হয়, ঢাকার প্রথম metro rail M R T line six চালুর পর সড়ক পথে উত্তরা মতিঝিল করিডোরে যাতায়াতের গতি খুব একটা বাড়েনি। এই সড়ক পথে সর্বোচ্চ দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত গতি বৃদ্ধি পেয়েছে। এই সড়কে যানজট কমাতে মেট্রো রেলের ভূমিকা দীর্ঘস্থায়ী হবে না। জাইকা ওগাতা রিসার্চ ইনস্টিটিউটের সাম্প্রতিক এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে উত্তরা মতিঝিল করিডোর যানবাহন করিডোরে যানবাহন বাড়তে থাকবে, যা ধীরে ধীরে যাতায়াতের গতি কমিয়ে দেবে বলে জানিয়েছেন গবেষণা প্রতিষ্ঠানটি। গবেষণায় ঢাকায় মেট্রো রেল চালুর পর পরিবহন ব্যবহারের ধরন নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। গবেষকরা গুগল ম্যাপসের বাস্তব সময়ের তথ্য ব্যবহার করে গাড়ির গতি পরিমাপ করেছেন এবং মেট্রো রেল চালুর আগে ও পরে ট্রাফিকের ধরন বিশ্লেষণ করেছেন। কালের কণ্ঠের শিরোনাম, চাঁদাবাজিতে সবজি চার গুণ চড়া। এই প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানীর বাজারগুলোতে ঘাটতি না থাকলেও চড়া দামে সবজি বিক্রি হচ্ছে। দাম বাড়ার পেছনে ব্যবসায়ীদের ব্যবসায়ীরা টানা বৃষ্টি, পরিবহন ভাড়া বৃদ্ধি, পথে পথে চাঁদাবাজি এবং উৎপাদন ঘাটতি সহ নানা কারণ দেখাচ্ছেন। দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীতে সবজি পরিবহন পরিবহনে সড়কে কয়েক দফা ব্যবসায়ীদের চাঁদা দিতে হয়। এর সঙ্গে মধ্যস্বত্বভোগী ও বাজার তদারকি দুর্বলতার বিষয় রয়েছে। প্রথম আলোর শিরোনাম, প্রধান উপদেষ্টার সফর সঙ্গীর বড় তালিকা নিয়ে প্রশ্ন। এই খবরে বলা হচ্ছে, সরকারি নথি অনুযায়ী যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা দল ও কর্মকর্তা সহ এবার তার সফর সঙ্গীর তালিকায় রয়েছেন একশো চার জন। তবে সফর সংক্রান্ত পুস্তিকা অনুযায়ী সংখ্যা বাষট্টি জন। বিগত রাজনৈতিক সরকারগুলোর সময় সাধারণত এ ধরনের সফরে সরকারি কর্মকর্তাদের পাশাপাশি ক্ষমতাসীন দলের নেতাকর্মী ও পছন্দের লোকজন যেতেন। এছাড়াও ব্যবসায়ীরাও নিজ খরচে সফরে যুক্ত হতেন। এবার অন্তর্বর্তী সরকার তিনটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের সফর সঙ্গী করেছেন। সফর সঙ্গীর তালিকা বড় হওয়ায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বিভিন্ন মহল টিআইবি সহ বিভিন্ন মহল এই নিয়ে প্রশ্ন তুলেছে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, সার্ক ফেরাতে কাজ করছে ঢাকা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে গত বুধবার চার দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সাথে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বলেন, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের পুনরুজ্জীবন এবং আসিয়ানের সদস্যপদ পেতে বাংলাদেশ সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। এ নিয়ে তিনি আরো বলেছেন যে আমরা বাংলাদেশকে সার্ক এবং আসিয়ানের মধ্যে একটি প্রধান সেতুবন্ধ হিসেবে দেখতে চাই। সংবাদ পত্রিকা শিরোনাম, সবাই ফাউল করার জন্য মাঠে নামলে তো মুশকিল, বলছেন সিইসি। আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এজন্য তিনি সব রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছেন। সব খেলোয়াড় যদি ফাউল করার জন্য মাঠে নামে, ম্যাচ পণ্ড হয়ে যাওয়া ছাড়া উপায় নেই। সবাই ফাউল করার জন্য মাঠে নামলে তো মুশকিল, কেউ যেন ফাউল না করে সে বিষয়ে আমরা তৎপর। নির্বাচনে কেউ ফাউল করতে নামবে না।
ভালো নিয়তে নামবে আশা করি। গতকাল বৃহস্পতিবার নির্বাচন ভবনে সাংবাদিকদের এই কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির ভোটের দাবি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন বিতর্ক চলছে, তখন সিইসি স্পষ্ট করে বলেন, বিদ্যম বিদ্যমান সাংবিধানিক এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জন্য ভোটের দিন ভোটের দিনের দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। অসাংবিধানিক আবদার মেনে রাজ অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না, বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান। স্বৈরশাসনের অবসানে বাংলাদেশের তরুণরা জেগে উঠেছিল, নিউ ইয়র্কে তরুণদের সমাবেশে প্রধান উপদেষ্টা। নভেম্বর থেকে সেন্টমার্টিন যেতে পারবেন পর্যটকরা। ঢাকার মিরপুরে আশ্রয় নেওয়া ভারতের সাকিনা বেগমকে যেভাবে খুঁজে পেল বিবিসি। এবং পত্রিকার শিরোনাম, জুলাই সনদ ঘিরে ঐক্যের চেষ্টা, চোখ আসন সমঝোতায়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।